আমরা এগিয়ে চলেছি আমাদের পিছনে সঞ্চালন করে এগিয়ে আসছে আমরা সবাইকে শুভেচ্ছা জানানোর জন্য আন্তরিক কৃতজ্ঞতা নিবেদন করছি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ উনিশশো পঁচিশ সালে সতাশে সেপ্টেম্বর নাগপুরে তার যাত্রা মধ্যে সবচেয়ে বড় সামাজিক সংগঠন ভারতবর্ষের মধ্যে সর্বোত্তম রাষ্ট্রবাদী এবং হিন্দুত্ববাদী সংগঠন আমরা গর্বিত আজকে শুভ মহালয়ার দিন পথ সঞ্চালনাতে তাদেরকে পুষ্পষ্টির মাধ্যমে ধ্বনি দিয়ে আমাদের সনাতন মেনে তাদেরকে আমরা প্রণাম করলাম বরণ করলাম বন্দন করলাম অভিনন্দন করলাম এবং অত্যন্ত সঙ্গে বলি পরিতাপের কোচবিহারের অনেক জায়গায় আর মহেশতলা কলকাতাতে পুলিশ আজকে রাষ্ট্রীয় স্বয়ং সংযোগ অরাজনৈতিক সামাজিক সংগঠন তাদের এই বৃহৎ কার্যক্রমে বাধা সৃষ্টি করেছে এর

আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন